আচ্ছা স্যার, COPD-র কারণে কোনো রকম কমপ্লিকেশনস হতে পারে?
হ্যাঁ, সেই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ মাথায় রাখা, কারণ COPD যেহেতু একটা ক্রনিক রোগ, ক্রনিক রোগ দীর্ঘদিন ধরে থাকলে এবং সেটাকে যদি আমরা এই যে যে পদ্ধতিগুলো বললাম সেই পদ্ধতিগুলোতে আমরা যদি সিমটম কন্ট্রোল করতে না পারি বা সিমটমকে কন্ট্রোল, অনেক সময় পেশেন্ট দেখা যায় সিমটম কন্ট্রোল হয়ে গেছে ভেবে আমরা ট্রিটমেন্ট অনেক পেশেন্ট বন্ধ করে দেন, সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে রোগটা যেহেতু ডেফিনেশন ওয়াইজ প্রগ্রেসিভ, সেজন্য নিজের নিজের প্রগ্রেস করতে থাকে এবং প্রগ্রেস করার ফলে একটা সময় যে খারাপ খারাপ দিকগুলো ইয়ে হয় সেটার মধ্যে একটা হচ্ছে আপনার হার্টের রাইট সাইড, হার্টের যে ডান দিক রয়েছে সেই ডান দিকের উপর প্রেশার আসে, রাইট সাইড অফ the হার্টে প্রেশার আসে এবং সেক্ষেত্রে সেখান থেকে পালমোনারি আর্টারি হাইপারটেনশন, পালমোনারি আর্টারির প্রেশার বেড়ে যাওয়া, এই সমস্ত জিনিস, এবং সেই সমস্ত জিনিস থেকে আলটিমেটলি শ্বাসকষ্টটা আরও বাড়তে থাকে। সুতরাং COPD শ্বাসকষ্ট এবং COPD-র কমপ্লিকেশনসের জন্য শ্বাসকষ্ট, এই দুটোকে আমাদের আলাদা করতে হবে। কারণ পেশেন্ট যখন ট্রিটমেন্ট নিতে চায় না, দীর্ঘদিন ট্রিটমেন্ট বন্ধ করে রাখে, সেই অবস্থায় যখন পেশেন্ট প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে আমাদের আউটডোরে বা ইনডোরে হাজির হয়, সেই সময়টা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা পিওর COPD-র জন্য হয় নাকি COPD-র এই কমপ্লিকেশনসগুলোর জন্য হচ্ছে। COPD কমপ্লিকেশনসগুলো কিন্তু বেশিরভাগই নন রিভার্সেবল এবং সেই জায়গাটাই আমাদেরকে প্রিভেন্ট করতে হবে, কারণ আদারওয়াইজ এই কমপ্লিকেশনসগুলো হয়ে গেলে সেই সময় ট্রিটমেন্ট করাটা কিন্তু খুবই মানে খুবই ডক্টর এবং পেশেন্ট দুজনের তরফ থেকেই খুব খারাপ একটা জায়গা এবং সেখানে কস্ট একটা চিকিৎসার ব্যয়বহুল হয়ে যায় এবং সেক্ষেত্রে আরও বেশি সমস্যার সম্মুখীন হতে হয় পেশেন্ট। আমি এই আলোচনাটি শেষে, COPD সংক্রান্ত আলোচনাটি শেষে আমি অসংখ্য ধন্যবাদ জানাই টিম UpkaR-কে, যারা এত সহজে ডক্টর এবং পেশেন্টের বন্ডিংয়ের জন্য এগিয়ে এসেছেন এবং এই অ্যাপের মাধ্যমে, এটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল এবং অন্যান্য অ্যান্ড্রয়েড অ্যাপ বা অন্যান্য আইফোন থেকেও এটা আপনারা ডাউনলোড করতে পারেন এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা খুব সহজেই স্পেশালিস্ট ডক্টর হিসেবে আমাকে পালমোনোলজিস্ট হিসেবে বুক করতে পারেন এবং সেখানে আপনাদের প্রয়োজনীয় যেগুলো আলোচনা সেগুলো আমার সাথে আপনাদের করা সম্ভব। আমি বেলঘরিয়া, নিমতা, সোদপুর, আগরপাড়া এই চত্বরে অ্যাভেলেবেল। UpkaR অ্যাপের মাধ্যমে আপনারা সেখানে আমাকে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। COPD সম্বন্ধে এই জ্ঞান আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুবই খুশি এবং সবাই ভালো থাকবেন।